হ্যাঁ, রেডি? কান্দে কেডা? এই কি ছেলে তুই কান্দিস কে?
তুমি কোন সকালবেলা আইছো বুড়া?
হ্যাঁ,
এখনে দুটার উপরে বাজে। আম্মা গরম ভাত পাক করে বলে দিছে।
এই
কেন বুড়া আমার কাঁচা বুঝে লানি গসর গসর করতেছে?
একটা মুখ লাগিয়ে দিছি। আয় আয় রে, আমার ভাই তো না বের হতারে না রে।
চলো বাদ যাই।
আরে রাখ, আমি মনে করছিলাম এই গাছটা খাইতা নিয়ে টুকরা টুকরা করে বাজারে বেচছে, বছর ভাত খাই আমি খাইয়াম।
গাছ কেটে টুকে টুকে করে বাজার নিয়ে বাচ্চা ভাত খাবে তুমি খাইবা। তুমি জল থেকে বলছো তুমি দুটা গাছ কাটতেছো না।
কথাটা ঠিক। আচ্ছা ভাই, কান্দিস না, কান্দিস না, তোর না বাপের ড্যাগের ভিতরে ঢুকাই না। হ্যাঁ হ্যাঁ, এখানে কি কি আবার কিসে?
চলো আম্মা ভাত নাচছে
আরে হ্যাঁ হ্যাঁ, বাপ নামছে, আয়।
ভাইয়া।
আরে আবার কি হলো?
এ বইলে তরকারি নাচছে।
আরে তাহলে বাবা নাচছে নাচছে সব নাচছে ভাই, আয় আয় ভাই, আয় আয় চল।
চলো ভাই যাই, আমি এমনি যাবো না।
আরে কেন যাবি?
কান্দ কান্দ ইচ্ছা।
আরে কান দুটো বলো, আয় রে জ্বালাতে বললাম না, আয় রে আয় রে, রাই গেল, আয় রে উঠে গেল রে।
পেঙ্গি
ভাই আমি যাইতে দিতেছি,
এ ভাই আইকে আইকে উঠো উঠো না উঠো ভাই যাম ভাই যাম ভাই যাম।
লাইতে দিতেছি ভাই। আরে ভাই, আমার ভাই মারলি
ভাই ও ভাই কি হয়েছে তোমার?
আরে তুই আমার কান দুইটা আমার আগে বাইতে করে রাইলি রে। আয় আয় আয়, করলা করে লাগছে।
এ ভাই
আয় লা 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 লা।
ছোটবেলা তুমি আমার কান ধরে লেলে ঘুরতো না।
ও লইছি লইছি, আহ ভাই যাই। এ রে ও রে,
এই সাইড
এই তুমি ক্যামেরাম্যান।
আম্মা
আম্মা, ও
কি হয়েছে বাবা?
আম্মা,
আম্মা
আম্মা, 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 বাদ দাও, আমার পেটে মুখে যাও, পেটে প্রাণ আমার ব্যবস্থা বাড়াইছে।
আম্মা
আমার বাবার তোর বাইরে এসে আমার টাটকা মাথা বাইরে এসে।
বোন, এই ব্যবস্থার বাইরে আছে না, খালি কান্দে।
কি ভাইয়া? হ্যাঁ
আমি একটা গাছও কাটতাম না, শুধু কান্দে আর কান্দে, ভাত খাইতে ভাত লাগছ।
রাখছি তো তোমার লেগে রাখছি।
আমি তাহলে খাই না, মা খাই না,
আম্মা আম্মা রে ওজুর পানি দিছ।
দেই না এখনো।
আয় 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 রে করছি কি রে বেবতর ভাই দেখ শুনছি কারবা আম্মা রে এখন ওজুর পানি দিছে না।
আমি কাটতে লাগবো, আমি কাটতে লাগবো না, না কাটতে লাগবো।
এই না না কাইতে না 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 চল আমার ওজুর বানাইতো না আর দিছে না তো না ও সব ওজুর পানি আরে বল না।
হ্যাঁ হ্যাঁ, তুমি চুল তারা বেড়া একটা বউ আনতার না ঘরে মধ্যে।
আরে তা বউ না, মার সেবা তারা করে তারাই বুঝলো তো এই মানে বুঝা।
তুমি মনে বাথরুম যান, আমি যাব পানি।
মারে ওজুর পানি দেস না আবার কান্দে। হ্যাঁ
কান্দে।
গাড়ি বাইক করে নাকি এই ভাই রে
তোমার দুয়া পাইলে গো মা, তোমার দুয়া পাইলে গো মা, ভয় নাই গো সংসারে মা গো তুই দোয়া কর, তোর অভাগা জাদুরে মা গো তুই দোয়া কর, তোর অভাগা জাদুরে। তোমার দুয়া পাইলে গো মা, তোমার দুয়া পাইলে গো মা, ভয় নাই গো সংসারে মা গো তুই দোয়া কর, তোর অভাগা জাদুরে মা গো তুই দোয়া কর, তোর অভাগা জাদুরে। 10 মাস 10 দিন তোমার উদরে রাইকা তো মা গো আমি তো কমি। 10 মাস 10 দিন তোমার উদরে রাইকা তো মা গো আমি তো কমি। কত অন্ধ বদলুলা মিষ্টি, কত অন্ধ বদলুলা মিষ্টি রাখিলে আদর করে, মা গো তুই দোয়া কর তোর অভাগা জাদুরে, মা গো তুই দোয়া কর তোর অভাগা জাদুরে। তোমার দুয়া পাইলে গো মা, তোমার দুয়া পাইলে গো মা, ভয় নাই ভব সংসারে, মা গো তুই দোয়া কর তোর অভাগা জাদুরে, মা গো তুই দোয়া কর তোর অভাগা জাদুরে। মা তুমি বেহেশতের দার, কুরআনে বলেছেন আমার আল্লাহ পরোয়ার। মা তুমি বেহেশতের দ্বার, কুরআনে বলেছেন আমার আল্লাহ পরোয়ার। মা তোর পাপী সন্তান মুক্তি পাবে, পাপী সন্তান মুক্তি পাবে তোমার দুয়ার খাতিরে, মা গো তুই দোয়া কর তোর অভাগা জাদুরে, মা গো তুই দোয়া কর তোর অভাগা জাদুরে। তোমার দুয়া পাইলে গো মা, তোমার দুয়া পাইলে গো মা, ভয় নাই ভব সংসারে, মা গো তুই দোয়া কর তোর অভাগা জাদুরে, মা গো তুই দোয়া কর তোর অভাগা জাদুরে। মা তোমার দোয়ার উসিলায় বাঁচিয়া রয়েছি আমি এই দুনিয়ায়। মা তোমার দোয়ার উসিলায় বাঁচিয়া রয়েছি আমি এই দুনিয়ায়। তাই তো এখনে নিরালায়, তাই তো এখনে নিরালায় ডাকি গো মা তোমারে, মা গো তুই দোয়া কর তোর অবাগা জাদুরে, মা গো তুই দোয়া কর তোর অবাগা জাদুরে। তোমার দুয়া পাইলে গো মা, তোমার দুয়া পাইলে গো মা, ভয় নাই ভব সংসারে, মা গো তুই দোয়া কর তোর অবাগা জাদুরে, মা গো তুই দোয়া কর তোর অবাগা জাদুরে। তোমার দুয়া পাইলে গো মা, তোমার দুয়া পাইলে গো মা, ভয় নাই ভব সংসারে, মা গো তুই দোয়া কর তোর অবাগা জাদুরে, মা গো তুই দোয়া কর তোর অবাগা জাদুরে, মা গো তুই দোয়া কর।
তোর অবাগা দাদু রে মা গো তুই দোয়া কর, তোর বাগা দাদু রে।